গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল অভি বাজার থেকে বড় বড় সাইজের দুটো ইলিশ মাছ নিয়ে চলে এসছে। আর ইলিশ মাছগুলো না খুবই ভালো ছিল। তো একটু পরেই মা ইলিশ মাছ দুটোকে কাটবে, তো তখনই দেখলে বুঝতে পারবে মাছ দুটো কত ভালো ছিল। তো একটা মাছ একটু বেশি বড় আর একটা মাছ একটু ছোট, বাঁদিকের মাছটাই বেশি বড়। আর এই প্লাস্টিকটার মধ্যে আছে হাঁসের ডিম। তো চলো আজকে কি কি রান্নাবান্না হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো মা একটা মাছ অলরেডি কেটে নিয়েছে, তো আর একটা কাটছে। আর মাছটা না খুবই টাটকা ছিল,
একদম টাটকা ইলিশ।
আর মা এখানে মাছ কাটতে বসেছে। আর আমার সকালের অন্যান্য কাজকর্মগুলোও হয়ে গেছে, তো আমার চান করাও কমপ্লিট। আর মা এই মাছটা কেটে নিয়ে এবার যাবে চান করতে। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো মানেই তো অনেকক্ষণের ব্যাপার, সেটা তো তোমরা জানো। আর এখানে দেখো মাছটা কত টাটকা, দেখেই বুঝতে পারছো মাছটা পুরো কেটেছে, পুরো রক্ত। আর এদিকে এখন আমি রান্নাঘরে চলে এসেছি লুচি ভাজতে। তো একটু অবাক হচ্ছ তো যে আমি লুচি ভাজছি? না, মা ময়দাটা মেখে পুরো গুছি করে রেখেছিল, আমি শুধু একটু বেলে নিয়ে ভাজছি। আমি মাকে বললাম যে মা একটু লুচি ভাজবো, মা তো পুজো করছে আর অভি এখন বেরোবে, ওই জন্য মা বলল ঠিক আছে ভাজতে পারলে গিয়ে ভাজ। তো দেখলাম না লুচিগুলো বেশ ফুলছে। তবে আমি লুচি কেমন বেলি সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো একটা করে বেলে নিচ্ছি আর ভাজছি। প্রথমে 3-4টে বেলে নিয়েছিলাম, তারপরে আরও একটা ভাজবো বলে ওই জন্য এটা বেলে নিচ্ছি। আর ফার্স্টে দেখে মনে হচ্ছিলো লুচিটা বেশ গোল সুন্দর হবে, কিন্তু না, আমি তো ভালো বেলতে পারি না, ওই জন্য লুচিটা একটু টেরা ব্যাকা হয়েছে। কিন্তু ফুলেছে কিন্তু সবকটা লুচিই ভালো, কারণ মেখে তো রেখেছিল মা। মা সুন্দর করে ময়দাটাকে মেখে রেখে তারপরে আর কি পুজোয় বসেছে।
যে বেলছে তাকেও একটু দেখাও।
আর এদিকে আমি এখন লুচিটা ভেজে দিচ্ছি, কারণ অভি খেয়ে বেরোবে, ওই জন্য ওর মতো কয়েকটা লুচি আর কি ভেজে দিচ্ছি। আর মা এদিকে লুচির সাথে সাদা আলুর তরকারিও করে রেখেছে, তো সেটা দিয়েই ওকে দিয়ে দেবো। আর চলো লুচিটা ভেজে নিই, নিয়ে ওকে খেতে দিই, দেওয়ার পরে আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর মোটামুটি একটা দুটো বাদে আর সব লুচি ফুলেছিল। আর এদিকে দেখো বৃহস্পতিবার বলে মা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে এরকম আলপনা দেয় সারা ঘরে।
এখন বাজে 10:25, আর সকালে চান করা কাজকর্ম সব কিছু হয়ে গেছে, মায়েরও চান হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য মা আর কি পুজো করছে। আর সকালবেলা ওই যে দেখালাম লুচি ভাজছি, মা ময়দা টয়দা সব মেখে আর কি ইয়ে করে রেখেছিলো, আমি শুধু বেলে ভেজে দিয়েছি অভিকে, কারণ মা পুজো করছে, তাই আমি বললাম মা আমি ভেজে দিই। আমি যদিও রুটি লুচি অতটা করতে পারি না, তবুও দেখলাম আজকে লুচিগুলো বেশ আর কি ভালো ফুলেছে। সব কটা ফুলেনি, তবে কিছু কিছু ফুলেছে। তো অভি বেরিয়ে যাবে বলে আর কি আমি একটু লুচিটা ভেজে দিলাম। আর মা লুচির সাথে সাদা আলুর তরকারি করে রেখেছে, তো সেটা দিয়ে দিলাম, আর একটা মিষ্টি খেয়ে গেল।
আর ওকে দেওয়ার পর আমিও খেয়ে নিয়েছি সকালের খাবার। আর আজকে আমাদের বাড়িতে কে আসছে সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখনও আসেনি, এতক্ষণ এসে যাওয়ার কথা। তো আমি ফোন করেছিলাম, তো বললো যে সবে আর কি গাড়িতে উঠছে, তো আসতে একটু দেরিই হবে। তো যাই হোক, কারা আসছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর আজকে কি কি রান্না বান্না হবে সেটাও তোমাদের সবটা দেখাবো। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার বলি, আজকে আমাদের বাড়িতে মাংস হবে না, কারণ বৃহস্পতিবার দিন আমরা মাংস, পেঁয়াজ, রসুন এগুলো খাই না। তবে অনেকে বলতে পারো মাংস খাও না এদিকে, তবে মাছ কেন খাও? আসলে অনেক নিয়ম আছে, যেহেতু আমাদের লক্ষ্মীর ঘট আছে, ওই জন্য আর কি দেখবে বৃহস্পতিবারে পেঁয়াজ, রসুন, মাংস এগুলো আর কি খেতে নেই, আমরা যেটা জানি। তো যাই হোক, এক একজনদের এক এক রকম নিয়ম থাকতেই পারে। তো ওই জন্য আজকে আমাদের আর কি মাংস হবে না। তো কী কী রান্নাবান্না হয় সবটা তোমাদের দেখাবো, আর কারা আসছে সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। একটু পরেই চলে আসবে, তো আসলে তোমাদের দেখাবো। আর মা এখনও খায়নি, মা পুজো করছে। তো মায়ের পুজো টুজো হয়ে গেলে মাকেও বলবো খেয়ে নিতে। তো খাওয়া দাওয়া করার পরে মা পুজো টুজো করে উঠে আর কি তারপরে রান্না বসাবে। আর আমি তো খেয়ে নিয়েছি বললাম, আজকে আমিও লুচি খেয়েছি। আমি কিন্তু লুচি খাই না, তবে খেয়েছি। আর ওর সাথে অল্প আর কি মুড়ি খেয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বিকালেও এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কোথায় যাব সেটা দেখতে হলেও ব্লগটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে?
গাড়ি দিয়ে না গ্যারেজে ঢোকাবে?
গ্যারেজের সামনে? হ্যাঁ, না না নেই।
না না, ও কি ঢোকাবে?
আর এদিকে দেখো মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর বাড়িতে কারা এসছে সেটা তো তোমাদের দেখালাম। আজকে আমাদের বাড়িতে দিদিরা এসছে, দিদি জামাইবাবু আর দিদির দুই মেয়ে। আর মা এখানে এখন ডিমগুলো ভেজে নিচ্ছে, তো হাঁসের ডিম রান্না হবে, তো সেটাই আর কি মা ডিমগুলোকে একটু করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছে। এদিকে মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর সকালের জলখাবারে আজকে আছে লুচি, সাদা আলুর তরকারি আর তার সাথে মিষ্টি, ছানার জিলিপি আর একটা কি কালাকাঁদ এগুলো আছে। তো এদিকে দেখো দিদির মেয়ে এখানে শুয়ে ফোন দেখছে, আর দিদির বড় মেয়েটা বললো মিমি একটু আচার খাবো, আর জামাইবাবু এখানে একটু ঘুমাচ্ছে।
না না, ও এটা, এইটা তেল আচার, আর এটাও হচ্ছে একটা আচার, এটাও একটা আচার। তো দেখি তুই ধর, আমি
এইটা মনে হয় মিষ্টি।
এটা কুলের
দাও, অল্প অল্প করে দুটোই দাও।
আর এটা আমের। দূরে গিয়ে আমায় একটু দেখা। আচার বাটির থেকে আমার জিভেই জল চলে আসছে।
আমার তো ফুচকা দেখে না, আমার তো ফুচকা দেখলেই জিভে জল চলে আসে।
আচার একটু দেবো?
আর দেবো?
না। হুম। তুমি একটু বাটিটা এ করে দেখো।
আমের আচার আর কুলের আচার, কার কার দেখে জিভে জল চলে আসছে। আচার দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, আমার তো বার করতে গিয়ে জিভে জল চলে আসে। ভালো লাগে? কোনটা বেশি ভালো? আমাদের মিনি দেখো কি করছে, মিনি আর মিনির বাচ্চা, মিনি আর চিনি।
তা আমাদের দুপুরে রান্নাবান্না কমপ্লিট। তো এখানে আছে হাঁসের ডিমের ডালনা, আর তার সাথে আছে লোটে মাছ। আর লোটে মাছটা যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করতে হবে, ওই জন্য লোটে মাছটা কালকেই করে রাখা হয়েছিল। আর এখানে রয়েছে ইলিশ ভাপা, আর তার সাথে ছিল ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছ ভাজাটা মা বলল যখন খেতে বসবে তখনই আর কি গরম গরম ভেজে দেবে। আর তার সাথে পাঁপড়, চাটনি, মিষ্টি। তো আজকের মেনু এটাই ছিল।
হ্যাঁ, এই যে আমি যেটা করেছি। তো বিকালে এখন সবাই রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে থাকো।
আর আমি তো রেডি হয়ে নিয়েছি, আর এদিকে দিদির ছোটো মেয়েকে দিদি রেডি করাচ্ছে, আর দিদির বড় মেয়েটা এই যে ও নিজেই রেডি হয়ে নিচ্ছে। তো চলো যাওয়া যাক, সবাই রেডি হলে তারপরে বেরোবো। আর ওই দেখো পেছনে দিদিরা তিনজন আসছে ওই স্কুটিতে, আর আমরা তিনজন হচ্ছে এটাতে।
দেখো আমরা এখন যাচ্ছি একটা মেলায়, যে মেলায়
বাবা এত হাওয়া দিচ্ছে, হাওয়াতে আমরা উড়ে চলে যাচ্ছি। এই দেখ আমার ওড়না দেখ, এদিক থেকে ওদিক চলে। আর ওই যে আসছে জামাইবাবু আর হাওয়ায় একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমরা এসছি গঙ্গার ঘাটে। আরে এখন ছেড়ে দিয়েছে একটা, হাওয়া খেয়ে দাঁড়িয়ে আছি। চলো গঙ্গাটা তোমাদের দেখাই, চলো গঙ্গাটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখন হচ্ছে জোয়ার, দেখতে পাচ্ছ? আর আমরা আসার আগেই একটা ইয়ে ছেড়ে দিল লঞ্চ। এই দেখো এখন পুরো জোয়ার, দেখেছো কি সুন্দর লাগছে।
এই জলের মধ্যে কি এটা
আর হাওয়া দিচ্ছে আর ঢেউটা দারুণ লাগছে। দেখো জোয়ার বলে এতটা জল উঠে গেছে। আর এই যে দিদিরা দাঁড়িয়ে আছে সবাই।
আয় চল। ওইদিকে দিদির মেয়ে ফটো তুলছে, এই যে যাচ্ছে আমার নায়ক।
আর এখানে এত হাওয়া দিচ্ছে যে কোনো কথা বললেও শোনা যাচ্ছে না। তো এখন সবাই মিলে যাব ওই পারটাতে।
যায়নি। তবে মনে হয় যা মনে পড়ছে 6টার সময় নাকি বন্ধ হবে, এরকম কিছু একটা মনে পড়ছে। হ্যাঁ,
ওই যে আসছে লঞ্চটা, ওটা ফাঁকা হবে, ওটাতেই আমরা যাব। গেট ছেড়ে দাঁড়া, সব নামবে তো, এদিক দাঁড়া।
তা না হলে সকালবেলা ওই জন্যই রাত্রেবেলায় যেতে হবে, যাতে সকালবেলা উঠে তাড়াতাড়ি
বাবা বাইক নিয়ে যাচ্ছে,
ওটাও করা যায়, সেটাও করা যায়, কিন্তু ওটা আর করবো না, রাত্রেবেলায় চলে যাবো।
বাইক নিয়ে যেতে নেই।
আর এই যে দেখো আমরা লঞ্চে উঠে গেছি, তো এখন ওই পারে যাচ্ছি। আর এত সুন্দর দেখতে লাগছে গঙ্গাটা, যেহেতু এখন জোয়ার আর হাওয়া দিচ্ছিল খুব, আর ওই জন্যে জলটাও না বেশ দেখতে ভালো লাগছে। আর সন্ধে সন্ধে হয়ে এসেছিলো আর একটু মেঘও করেছিল। আর তারপরে যেই ওই পাড়ে গিয়ে আর কি একটু বসেছি, তখনই দেখি এক দু ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো এখানে দেখো আমরা এই পাড়টাতে এসে বসে আছি, কারণ এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আর ওদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তো সেটা আর কি গ্লাসে করে করে সব ঢেলে সবাইকে আর কি দিচ্ছে। তো এখানে বসে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম। আর দিদিদেরকে বারবার বলছিলাম আজকে থেকে যা, কিন্তু ওরা থাকেনি। ওরা আবার আর কি এখান থেকে ঘুরে গিয়ে রাত্রের দিকে বাড়ি চলে গেছিলো, কারণ বলল ওর বড় মেয়ের পড়া আছে, তারপর দুটো মেয়েরই স্কুল আছে, ওই জন্য ওরা আর কি থাকলো না। তো এখানে দেখো বৃষ্টি পড়ছে বলে আমরা এখনই আর কি বাড়ি চলে যাব। তো এই যে এখানে গঙ্গায় অনেকে চান করছে। তো দেখো দিদিরা বাড়ি চলে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে।